ঈদ-উল-আযহা উপলক্ষে জমে উঠেছে বিশাল কোরবানির পশুর হাট। আসন্ন ঈদ-উল-আযহা উপলক্ষে পরানগঞ্জ ইউনিয়নের অম্বিকাগঞ্জ বাজারে জমে উঠেছে বিশাল গরু, মহিষ ও ছাগলের হাট। এ হাটে বিভিন্ন জায়গা সহ পার্শ্ববর্তী ফুলপুর, তারাকান্দা উপজেলার ক্রেতা বিক্রেতারাও আসে এ হাটে। অম্বিকাগঞ্জ বাজার মেইন রোডের সাথে থাকায় যাতায়াত ও পরিবহন সুবিধা রয়েছে। চরাঞ্চলের প্রতিটি হাট বাজারে প্রচুর পরিমাণে গরু ছাগল আমদানি হচ্ছে। বিক্রিও বেশ জমে উঠেছে কোরবানির পশুর হাটগুলোতে। এছাড়া, অম্বিকাগঞ্জ বাজারে ডাচ বাংলা সহ বিকাশ নগদ থাকায় ক্রেতাদের রয়েছে ব্যাংকিং সুবিধা। সপ্তাহে প্রতি মঙ্গলবার গরু, মহিষ ও ছাগলের হাট বসে। অম্বিকাগঞ্জ বাজারে কর্তৃপক্ষ ক্রেতা বিক্রেতাদের সাথে ভ্রাতৃত্বমূলক ও সুলভ আচরণের জন্য দূর দূরান্ত থেকে বিক্রেতারা আসে এ হাটে। অম্বিকাগঞ্জ বাজারে বিভিন্ন আকারের গরু ও ছাগল উঠেছে বিক্রির জন্য। তবে মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। প্রতিটি গরু ৫০ থেকে ৬০ হাজার টাকা থেকে দেড় লাখ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ছাগলের দাম প্রকারভেদে ৮ হাজার থেকে ২০ হাজার টাকার মধ্যে রয়েছে। এসব হাটে কোরবানিযোগ্য পশুর মধ্যে ষাঁড়, বলদ, মহিষ, গাভী, ছাগল ও ভেড়া কেনাবেচা শুরু হয়েছে।
মোবারক। ঐতিহ্যবাহী চর খরিচা বাজারে আসছে ১৪ জুন রোজ শুক্রবার।